আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বাইডেনের মেয়াদে গাজায় যুদ্ধবিরতি চুক্তি অসম্ভব। সরকারি ব্যয় সচলে স্পিকারের প্রচেষ্টা ব্যর্থ, ম্যাককনেলের সতর্কবার্তা। অস্ট্রিয়ার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশি বংশোদ্ভূত নয়ন। নাসারুল্লাহর হুঁশিয়ারি পাত্তা দিল না ইসরায়েল, লেবাননে ব্যাপক বিমান হামলা। এবং অভাবে চিনি মেশানো পানি খেয়ে ঘুমিয়ে পড়ে কিউবার মানুষ। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় এক বছর ধরে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। মধ্যস্থতাকারী কাতার ও মিশরের সঙ্গে গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির জন্য কাজ করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদে গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তি প্রায় অসম্ভব বলে মনে করছেন কর্মকর্তারা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে হোয়াইট হাউস ছাড়বেন প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে এই নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হননি বাইডেন। তার পরিবর্তে কামালা হ্যারিস ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হয়েছেন। গেল এক বছরের মধ্যে প্রেসিডেন্ট অনেকবারই বলেছেন, গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির লক্ষ্যে কাতার ও মিশর সহ কয়েকটি দেশের সঙ্গে ওয়াশিংটন কাজ করে যাচ্ছে। এমনকি যুদ্ধবিরতি চুক্তির খুব কাছাকাছি বলেও মন্তব্য করেছেন তিনি, কিন্তু বাস্তবে তা ঘটেনি। কর্মকর্তারা এখন বলছেন, আগামী জানুয়ারিতে বাইডেন হোয়াইট হাউস থেকে বিদায় নেয়ার আগে গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই। হোয়াইট হাউস, স্টেট ডিপার্টমেন্ট এবং পেন্টাগনের শীর্ষ কর্মকর্তাদের বরাত দিয়ে উনিশ সেপ্টেম্বর সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সরকারি ব্যয় সচল রাখতে স্পিকার মাইক জনসনের প্রচেষ্টা মুখ থুবড়ে পড়েছে। বুধবার হাউস ফ্লোরের ভোটাভুটিতে জনসনের সরকারি অর্থায়ন পরিকল্পনা দুশো দুই দুশো বিশ ব্যবধানে আটকে যায়। বিলটির পক্ষে তিন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ভোট দিলেও চোদ্দ রিপাবলিকান আইন প্রণেতা এর বিপক্ষে অবস্থান নেন। এই ঘটনায় হতাশা জানালেও শাটডাউনের চূড়ান্ত সময়সীমা ঘনিয়ে আসার আগেই অচলাবস্থা এড়াতে আশাবাদী জনসন। জনসন বলেছেন, আসন্ন নির্বাচন নিরাপদ রাখতে এই বিলে অনাগরিকদের ভোটের সুযোগ বন্ধ করা হয়েছিল। জনসন দাবি করেন, বর্তমানে নাগরিকত্ব প্রমাণে কোনো স্টেটেই বাধ্যবাধকতা নেই, যা উদ্বেগজনক। স্পিকারের মতে, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চায় দেশের আটাশি শতাংশ মানুষ, তাই এটিকে দলীয় কোনো বিষয় হিসেবে দেখা উচিত নয়। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্রের প্রশাসন সচল রাখতে অ্যাপ্রোপ্রিয়েশনস বিল নামে স্বল্পমেয়াদী অর্থায়নের একটি প্রক্রিয়া নিয়ে বেশ বিতর্ক রয়েছে। কেননা এই প্রক্রিয়ার জটিলতার কারণে এর মাঝে আরেকটি বিল পাস না হলে আসছে ত্রিশে সেপ্টেম্বরের পর আবারও শাটডাউনের মুখে পড়তে পারে যুক্তরাষ্ট্র। হাউস স্পিকার মাইক জনসন এবার প্রচলিত ধারা ভেঙে ছয় মাসের সরকারি অর্থায়ন পরিকল্পনা হাতে নিয়েছেন, যাতে জুড়ে দিয়েছেন সেভ অ্যাক্ট নামে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু দিক নির্দেশনা, যেখানে আসছে নির্বাচনে ভোট দিতে হলে নাগরিকত্ব প্রমাণের শর্ত জুড়ে দেওয়া হয়েছে। হোয়াইট হাউসে হিসপ্যানিক হেরিটেজ মান্থ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে গত সাড়ে তিন বছরে পাঁচ মিলিয়ন হিসপ্যানিকের নাগরিকের জন্য কর্মসংস্থান তৈরি করেছেন বলে দাবি করেন president Joe Biden. President Biden বলেছেন, হিসপ্যানিক ইতিহাসই আমেরিকার ইতিহাস, এই সত্যকে সম্মান জানাতে হবে। আইনি লড়াইয়ে জয়ী হতে পারলে পাঁচ মিলিয়নের বেশি হিসপ্যানিকের শিক্ষাঋণ মওকুফের পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি। অনুষ্ঠানে বাইডেন আমেরিকায় জাতি গঠনে হিসপ্যানিকদের ভূমিকার পাশাপাশি দেশের অর্থনীতিতে তাদের অবদান তুলে ধরেন। হিসপ্যানিকদের ঐতিহ্য রক্ষায় কমিউনিটি কলেজ এবং ইউনিভার্সিটিতে সরকার বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন। হিসপ্যানিক কমিউনিটির অর্থনীতিকে গতিশীল করতে সরকার সব ধরনের পদক্ষেপ নিচ্ছে জানিয়ে বাইডেন বলেছেন, অভিবাসীরাই আমেরিকার প্রাণ, তারা আমেরিকার রক্তকে বিষাক্ত করে না। এছাড়া তার প্রশাসন হিসপ্যানিকদের সঙ্গে নিয়ে দেশের ইতিহাস গড়তে চায় বলে দাবি করেছেন তিনি। অর্থনীতি এখন শক্তিশালী অবস্থানে রয়েছে উল্লেখ করে আমেরিকার ভবিষ্যৎ নিয়ে প্রেসিডেন্ট বাইডেন আশাবাদী বলেও জানান। তবে তার মতে গণতান্ত্রিক মূল্যবোধ ধরে রাখা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগাম ভোট নিয়ে রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে ভোটারদের মাঝে সংশয় দেখা দিয়েছে। কেননা জালিয়াতির অভিযোগ তুলে আগাম ভোটের বিরোধিতা করলেও ফ্লোরিডায় নিজেই আগাম ভোট দিয়েছেন ট্রাম্প। এক জরিপে দেখা গেছে রিপাবলিকান সমর্থকদের মাত্র সাঁইত্রিশ শতাংশ আগাম ভোট জরুরি মনে করেন। অন্যদিকে ডেমোক্রেটদের বিরাশি শতাংশ আগাম ভোটকে গুরুত্বপূর্ণ বলে ভাবছেন। দেশের প্রায় ছত্রিশটি স্টেটে আগামী আগাম ভোটের প্রস্তুতি চলছে। নির্বাচন বিশ্লেষকরা জানান, আগাম ভোট প্রদান নির্বাচনে ভোটারদের উপস্থিতি বাড়ায়। এরই মধ্যে রিপাবলিকান ন্যাশনাল কমিটি আগাম ভোট দিতে সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছে। যদিও নির্বাচনী প্রচারের শুরু থেকেই এই ভোটকে অপ্রয়োজনীয় বলে সমালোচনা করছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, এতে সময় নষ্ট হয়। রিপাবলিকানদের একটি অংশ বলছে, আগাম ভোটে নির্বাচনকে জটিল প্রক্রিয়ার মধ্যে ঠেলে দেয়া উচিত হবে না। ট্রাম্প অভিযোগ করেন, আগাম ভোটের মাধ্যমে ব্যালট জালের সুযোগ থেকে যায়। মেইল ভোটের মাধ্যমে জালিয়াতির আশঙ্কা আর আরও বেশি বলে উল্লেখ করেন ট্রাম্প। যদিও ট্রাম্প নিজেই ফ্লোরিডার আগাম ভোটে অংশ নেন এবং প্রতিক্রিয়ায় সব সমর্থককে আগাম ভোট দিতে আহ্বান জানান।
প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসের জনসমর্থন ক্রমেই বাড়ছে। নিউ ইয়র্ক টাইমসের জরিপে কামালা রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের চেয়ে চার পয়েন্ট এগিয়ে আছেন। এরই মধ্যে কামালা হ্যারিসকে সমর্থন জানানোর কথা জানিয়েছে রিপাবলিকান প্রশাসনের শতাধিক কর্মকর্তা। এর মধ্যে সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রেগান ও জর্জ ডব্লিউ বুশ সহ সাবেক ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারাও রয়েছেন। এক চিঠির মাধ্যমে কামালার পক্ষে সমর্থন ব্যক্ত করেন যুক্তরাষ্ট্রের সাবেক ওই কর্মকর্তারা। এতে বলা হয়, সাবেক রিপাবলিকান নেতা Ronald Reagan, George H W Bush, George W Bush এবং ট্রাম্প প্রশাসনের সাবেক অনেক কর্মকর্তা ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী। এছাড়া কংগ্রেসের সাবেক কিছু নেতাও কামালাকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে সমর্থন করেছেন। কামালাকে সমর্থন করা প্রকাশিত চিঠিতে তারা বলেছেন, তারা বিশ্বাস করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে অবশ্যই একজন নীতিবান এবং গুরুত্বপূর্ণ নেতা নির্বাচন করতে হবে। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ট্রাম্পের চেয়ে কামালাকে বেশি যোগ্য বলে মনে করছেন। দ্বিতীয় মেয়াদের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনে ডোনাল্ড ট্রাম্পকে অযোগ্য বলে মনে করেন তারা। নিউ ইয়র্কের নাসাউ ভেটেরান্স মেমোরিয়াল কলোসিয়ামে বুধবার সন্ধ্যায় নির্বাচনী এক সমাবেশে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করে বলেছেন, ডেমোক্রেটরা নিউ ইয়র্ককে তৃতীয় বিশ্বের শহরে পরিণত করেছে। নির্বাচিত হলে কর কমানো সহ জনগণকে স্বস্তিতে রাখতে সব ধরনের পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি দাবি করেন, ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক কৃষ্ণাঙ্গ এবং হিসপ্যানিক সমর্থন তার পক্ষে রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য শুনতে দুপুর থেকেই নাসাউ ভেটেরান্স মেমোরিয়াল কলেজিয়ামে ভিড় করেন কয়েক হাজার মানুষ। প্রায় ষাট হাজার মানুষ কলেজিয়ামে ট্রাম্পকে সমর্থন জানাতে যোগ দেন। কলেজিয়ামের ভেতরে ষোলো হাজার মানুষ প্রবেশের সুযোগ পেল, বাকিরা বাইরে থেকে ট্রাম্পের বক্তব্য শোনেন। সমাবেশে যোগদানকারীদের বেশিরভাগই বয়সে বৃদ্ধ, তবে তরুণদের একটি অংশ বলছেন সমর্থন না করলেও তারা ট্রাম্পের বক্তব্য শুনতে এসেছেন। সন্ধ্যা সাতটায় বক্তব্য শুরু করেন ট্রাম্প। তিনি নিউ ইয়র্ককে অপরাধ বেড়ে যাবার পরিসংখ্যান তুলে ধরে প্রশাসনের সমালোচনার পাশাপাশি জনগণের অর্থ শরণার্থীদের লালন পালনে ব্যয় করা হচ্ছে বলে অভিযোগ করেন। তবে তার উপর হামলার পরও প্রাণ রক্ষা পাওয়ায় সিক্রেট সার্ভিসের প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্প। এবারে প্রবাস সংবাদ। ইউরোপের দেশ অস্ট্রিয়াতে চলতি মাসের উনত্রিশ তারিখ হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বর্তমান ক্ষমতাসীন দলের মনোনয়ন পেয়ে লড়বেন বাংলাদেশি বংশোদ্ভূত ভোলা জেলার মাহমুদুর রহমান নয়ন। এ নিয়ে থাকছে আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে, দেখুন বিস্তারিত।
চলতি মাসের উনত্রিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত অস্ট্রিয়ার পার্লামেন্ট নির্বাচনে বর্তমান ক্ষমতাসীন দল অস্ট্রিয়ান পিপলস পার্টি থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হবার দৌড়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ রাজনীতিবিদ মাহমুদুর রহমান নয়ন।
ভোলা জেলার বীর মুক্তিযোদ্ধা ও অস্ট্রিয়া হতে প্রকাশিত online portal Euro Bangla Times পত্রিকার প্রকাশক ও সম্পাদক মাহবুবুর রহমানের একমাত্র পুত্র মাহমুদুর রহমান নয়ন। নির্বাচনে জয়ী হলে তিনি হবেন অস্ট্রিয়ার পার্লামেন্টে প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত সংসদ সদস্য।
আমি মাহমুদুর রহমান নয়ন। আমার জন্ম অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। আমি ছোটবেলায় দশ বছর বাংলাদেশে ভোলার উপজেলা লালমোহনে ছিলাম। তারপর দশ বছর থাকার পর আবার ভিয়েনাতে ব্যাক করি। ভিয়েনাতে ব্যাক করার পর একদম নর্মাল আমাদের হাই স্কুলে যাই। হাই স্কুলের থেকে শুরু করে তারপরে ডিসাইড করি যে টেকনিক্যাল পড়ালেখার জন্য হায়ার টেকনিক্যাল কলেজে যাব। তো সেখানেই আসলে আমার রাজনীতি শুরু। যে সময় আমাদের একদম তরুণ রাজনীতিবিদ অস্ট্রিয়াতে এবং ইউরোপের ভিতর সবচাইতে ইয়াং প্রাইম মিনিস্টার ছিল সেবাস্তিয়ান কুর্জ, দুই হাজার সতেরো এবং দুই হাজার উনিশ সালে ইলেকশনে আসার জন্য বলে। দুই হাজার উনিশ সালের ইলেকশন খুব হাড্ডাহাড্ডি লড়াইতে ভিয়েনাতে আমি হেরে যাই। কিন্তু তারপর দুই হাজার বিশ সালের ইলেকশনে, যেটা ভিয়েনার সিটি কাউন্সিলের নির্বাচন ছিল, সেই নির্বাচনে তেইশ নম্বর ডিস্ট্রিক্টে নমিনেশন পেয়ে তেইশ নম্বর ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কাউন্সিলর ইলেক্টেড হই। এখন দুই হাজার চব্বিশ সাল চলছে আমাদের নেক্সট পার্লামেন্ট ইলেকশন। এই পার্লামেন্ট ইলেকশনেও আমি পুরো অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার থেকে নমিনেশন পেয়েছি এবং আশা করি আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং কমিউনিটির বাহিরের যারা আছে সবার সাপোর্ট যদি পাই তাহলে ইনশাল্লাহ পার্লামেন্টে আসতে পারবো, সেই আশাবাদী। আর সবার কাছে অবশ্যই দোয়া প্রার্থী। আমি যদি এমপি যদি হতে যদি পারি তাহলে এটা শুধুমাত্র আমার নিজের পার্সোনাল কাজ না, আমার এটা পলিটিক্যাল শুধু কাজ না, এটা অবশ্যই আমাদের কমিউনিটির জন্য অনেক বড় একটা বিষয়। কেননা কমিউনিটির থেকে যদি কেউ যদি কোনো ধরনের রাজনৈতিক পজিশনে যদি চলে আসে তাহলে কমিউনিটির জন্য কাজ করা যায়। অন্য সাইডে আমাদের হাতে যে বাংলাদেশের ফ্ল্যাগ আছে অবশ্যই সেই ফ্ল্যাগটা আরেকটু বড়োভাবে দাঁড় করানো যাবে।
সংসদ সদস্য নির্বাচিত হলে নয়ন বাংলাদেশের সাথে অস্ট্রিয়ার সম্পর্ক উন্নয়নের পাশাপাশি অস্ট্রিয়ায় বসবাসকারী প্রবাসীদের সার্বিক উন্নয়নের জন্য কাজ করার আগ্রহ প্রকাশ করেন।
আমি মাহবুবুর রহমান, আমার ছেলে মাহমুদুর রহমান নয়ন এবার অস্ট্রিয়ান পার্লামেন্ট নির্বাচনে নির্বাচন করছে। আপ অস্ট্রিয়ান পিপলস পার্টি থেকে আপনারা ও বি ফাউকে ক্রস করে মাহমুদুর রহমান নাম লিখে দিলেই মাহমুদুর রহমান নয়ন ভোট পেয়ে যাবে। আপনারা বিশেষ করে বাংলাদেশি কমিউনিটি যারা আছেন তারা সবাই আমার ছেলেকে সহযোগিতা করবেন, সমর্থন করবেন।
মাহমুদুর রহমান নয়ন অস্ট্রিয়ায় ছাত্র রাজনীতি দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু করেন। তিনি হায়ার টেকনিক্যাল কলেজে ছাত্র থাকাকালীন সময়ে দু হাজার বারো ও দু হাজার তেরো সালে অস্ট্রিয়ার সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়নের স্পিকার নির্বাচিত হন। সেখানে তিনি এক দশমিক এক মিলিয়ন স্টুডেন্টের নেতৃত্ব দেন। অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটির প্রবাসী বাংলাদেশিরা মাহমুদুর রহমান নয়নের জয়ের ব্যাপারে বেশ আশাবাদী।
আমি ব্যক্তিগতভাবে মাহমুদুর রহমান নয়ন, সে পার্লামেন্টে দাঁড়িয়েছে, তার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং তাকে আমি আমার অন্তর থেকে ভালোবাসি এবং আমি চাই তার এই দ্বিতীয় প্রজন্মের সে আমাদেরকে তার আশা আকাঙ্ক্ষা পূরণ করে আমাদের সবাইকে সন্তুষ্ট করুক।
অস্ট্রিয়া প্রবাসী বাংলাদেশিরা মনে করেন, নয়ন বিজয়ী হলে প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বাস্তবায়নে ভূমিকা সহ নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক হবে। Farzana Afroz, Bangla channel news desk.
সংবাদের রিপোর্ট জানিয়েছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। নাসারুল্লাহর হুঁশিয়ারি পাত্তা দিল না ইসরায়েল, লেবাননে ব্যাপক বিমান হামলা। এবং অভাবে চিনি মেশানো পানি খেয়ে ঘুমিয়ে পড়ে কিউবার মানুষ।
সম্মানিত সুধী এলাকাবাসী, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের নবনির্বাচিত কার্যকরী কমিটির অভিষেক ও জালালাবাদবাসীর মিলন মেলা। উক্ত অনুষ্ঠানে আপনাদের সব পরিবারে সব বান্ধবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হইল। বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার সন্ধ্যা ছয়টা, Queens Palace, thirty seven eleven fifty seven Street, Woodside, New York one one three seven seven. আমন্ত্রণক্রমে মোহাম্মদ শাহিন কামালি সভাপতি, মইনুল ইসলাম সাধারণ সম্পাদক। Jalalabad Association of America Inc.
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। সম্প্রতি কোথাও কোথাও গণপিটুনি দিয়ে মানুষ হত্যার মতো নৃশংস ঘটনা পরিলক্ষিত হচ্ছে। এ ধরনের মব জাস্টিস কোনোভাবেই কাম্য হতে পারে না। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। বিশ সেপ্টেম্বর সকালে পুলিশ সদর দপ্তরের মিডিয়া বিভাগের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। পুলিশ সদর দপ্তর জানায়, কেউ অন্যায় করলে বা অপরাধী হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী ওই ব্যক্তির বিচারের বিধান রয়েছে। আইন নিজের হাতে তুলে নেয়ার অধিকার কারণেই কোনো ব্যক্তি অন্যায় এবং অপরাধ করলে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে। কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কোনো ব্যক্তি অন্যায় বা অপরাধ করলে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে অথবা নিকটস্থ থানায় যোগাযোগ করুন। আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্য পুলিশ হেডকোয়ার্টার্স সকলের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে। মব জাস্টিস বা গণপিটুনির মতো ঘটনার পুনরাবৃত্তি রোধে পুলিশ হেডকোয়ার্টার্স দেশের সব সচেতন নাগরিকের সহযোগিতা কামনা করছে।
খুলনা মেট্রোপলিটন পুলিশ কেএমপির নতুন কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার বলেছেন, অবৈধ অস্ত্র জমা দেওয়ার জন্য নির্দিষ্ট সময় পার হলেও অনেকেই অস্ত্র জমা দেয়নি, তাই এগুলো অবৈধ অস্ত্র হিসেবে বিবেচিত হবে এবং উদ্ধারের তৎপর থাকবে কেএমপি। তিনি বলেন, মাদকের কয়েকটি স্থান ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, সেগুলোতে একে একে অভিযান পরিচালনা করা হবে। বৃহস্পতিবার দুপুরে কেএমপির সদর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন জুলফিকার আলী হায়দার। এ সময় তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে যারা পুলিশ আইনের বাইরে গিয়ে বিভিন্ন কার্যকলাপ করেছে সেগুলো খতিয়ে দেখা হবে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আমাদের চোখ, যে কোনো বিষয়ে তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তিনি আরও বলেন, নিজে কোনো বদলি বাণিজ্য করবেন না এবং কোনো ধরনের বদলি বাণিজ্য কেএমপিতে তিনি হতে দেবেন না। এছাড়া দুর্গাপূজা, আইন শৃঙ্খলা রক্ষা সহ নানা বিষয়ে পরিকল্পনার কথা জানান তিনি। মতবিনিময়কালে কেএমপির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জুলফিকার আলী হায়দার গত সাত সেপ্টেম্বর কেএমপি উনচল্লিশতম কমিশনার হিসেবে যোগদান করেন। এখন দেখবেন নিউ হক সন্স আন্তর্জাতিক সংবাদ। ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর হুঁশিয়ার বার্তাকে পাত্তাই দিল না ইসরায়েলি বাহিনী। নাসরুল্লাহর করার বার্তার পরেই লেবাননে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েল বলছে তারা হিজবুল্লাহর একশোটির বেশি রকেট লঞ্চারে হামলা চালিয়েছে। সে সঙ্গে দক্ষিণ লেবাননে সন্ত্রাসী স্থাপনা ও একটি অস্ত্রাগারে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, রকেট লঞ্চারগুলো ইসরায়েলে হামলার চালানোর জন্য প্রস্তুত ছিল, তবে এসব হামলায় লেবাননে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বলছে, বৃহস্পতিবার সন্ধ্যায় দেশের দক্ষিণে অন্তত বাউন্নটি হামলা চালানো হয়েছে। লেবাননও ইসরায়েলের উত্তরে সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। এক বিবৃতিতে আইডিএফ বলছে, তাদের যুদ্ধ বিমান আনুমানিক একশো লঞ্চারে আঘাত হেনেছে এবং সন্ত্রাসীদের স্থাপনাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। হিজবুল্লাহ সন্ত্রাসীদের দমন করতে আইডিএফ এসব অভিযান চালিয়ে যাবে। এর আগে গত মঙ্গল বুধবারের লেবাননে হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে তিন হাজারের বেশি। তবে এসব হামলার দায় স্বীকার করেনি ইসরায়েল। বেশ কিছু বাণিজ্যিক নিষেধাজ্ঞার সঙ্গে লড়ছে কিউবা সরকার। যুক্তরাষ্ট্রের দেয়া এসব নিষেধাজ্ঞার কারণে নিত্যপণ্য আমদানিতে হিমশিম খাচ্ছে দেশটি। অভাবে কেউ কেউ শুধু পানিতে চিনি মিশিয়ে খেয়ে ঘুমোতে যান। সরকারি এক সিদ্ধান্তে ইতিমধ্যে রেশনে দেওয়া রুটির আকার ছোট করা হয়েছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের হাতের তালুর চেয়েও ছোট এক একটি রুটি। চাল দুষ্প্রাপ্য, আর তেল ও কফি পাওয়া যাচ্ছে না কোথাও। ভর্তুকি দেওয়ার রেশনের খাবার না থাকলে বেশিরভাগ কিউবিয়ানকে না খেয়ে থাকতে হতো। এসব খাবারও এখন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক দুষ্প্রাপ্য ও ব্যয়বহুল হয়ে পড়েছে।
কমিউনিস্ট শাসিত কিউবায় মাত্র তিন বছর আগে বেসরকারি দোকান চালুর অনুমোদন দেওয়া হয়। এখন এসব দোকান থেকে বেশিরভাগ মানুষ খাবার কেনার সামর্থ্য রাখেন না। আবার কিছু সরকারি দোকান আছে যেখানে ভর্তুকির খাবার পাওয়া যায় না। এসব দোকানে শুধু বৈদেশিক মুদ্রা গ্রহণ করা হয়। এ কারণে ওইসব দোকান থেকেও খাবার কিনতে পারেন না মানুষরা। গত ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বাজে অর্থনৈতিক সংকটের সঙ্গে লড়াই করছে কিউবা। দেশটিতে বর্তমানে মূল্যস্ফীতির হার আকাশচুম্বী। একজন মানুষের গড় মাসিক আয় মাত্র বিয়াল্লিশ ডলার। তবে কিউবিয়ানদের সবচেয়ে বড় ধাক্কাটি দিয়েছে খাদ্য সংকট। কিউবায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছে অব্যাহতভাবে। এর ফলে দেশটির প্রায় এক কোটি দশ লাখ জনসংখ্যার পুষ্টি চাহিদা পূরণ করা দুঃসাধ্য হয়ে পড়েছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। আগে শীর্ষ ছিল আর্জেন্টিনা, নতুন র্যাঙ্কিংয়ে হারিয়েছে পয়েন্ট, তবে চূড়া ধরে রেখেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। হালনাগাদকৃত সবশেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। সেখানে তিনবারের বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা এক হাজার আটশো উননব্বই দশমিক শূন্য দুই পয়েন্ট নিয়ে রয়েছে এক নম্বরে। গত জুলাই মাসে প্রকাশিত আগের র্যাঙ্কিংয়ে তাদের পয়েন্ট ছিল এক হাজার নয়শো এক দশমিক চার আট। সবশেষ ফিফা উইন্ডোতে দুটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। চিলিকে উড়িয়ে দিলেও কলম্বিয়ার কাছে হেরে গেছে তারা। ফলে বারো দশমিক চার ছয় পয়েন্ট হারিয়েছে লিওনেল স্কালোনির দল। তারপরও র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান ধরে রেখেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। গত দুই থেকে দশ সেপ্টেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনা অংশ নিয়েছিল দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে। নিজেদের মাঠে চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জেতে তারা। এরপর কলম্বিয়ার মাঠে হেরে যায় দুই এক গোলে। তবে আট রাউন্ড শেষে পয়েন্ট তালিকার শীর্ষে অবস্থান তাদের। র্যাঙ্কিংয়ের প্রথম পনেরোটি স্থানে কোনো পরিবর্তন আসেনি। দুয়ে রয়েছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স, ইউরোপিয়ান বিশ্ব চ্যাম্পিয়নশিপের শিরোপাধারী স্পেন আছে তিনে। চারে অবস্থান উনিশশো ছেষট্টি সালের বিশ্বকাপের শিরোপা জেতা ইংল্যান্ডের। পাঁচের ম্যাচের রেকর্ড পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিল। এদিকে ফিফার সর্বশেষ র্যাঙ্কিংয়ে দুই ধাপ পিছিয়ে গেছে বাংলাদেশ। বর্তমানে একশো ছিয়াশি নম্বরে আছে জামাল মোরসালিনের দল। র্যাঙ্কিংয়ে পেছালেও রেটিং পয়েন্ট বেড়েছে, শূন্য দশমিক শূন্য চার রেটিং পয়েন্ট যোগ হয়েছে বাংলাদেশের নামের পাশে। এবারে অন্যরকম সংবাদ। অন্যের বিয়ে ভেঙে টাকা আয় করা যায়, এই বুদ্ধি বা উপায় হয়তো কেউ কখনো ভাবতেই পারেননি। তবে এমনই এক অবিশ্বাস্য কাজ করেছেন স্প্যানিশ ব্যক্তি। এরই মধ্যে স্পেনের টক অব the town হয়ে উঠেছেন তিনি। তবে টিকটকের ভিডিও ভাইরাল হওয়ার কারণে সব দেশেই তার পরিচিতি বেড়েছে। অ্যান্টেনা থ্রি এর ওয়াই আহোরা সনসলেস নামের টিকটক অ্যাকাউন্ট থেকে এমনই একটি ভিডিও পোস্ট করা হয়। তিনি দাবি করেন যে বেশিরভাগ লোকেরা তাদের বিয়ের দিনটিকে তাদের জীবনের সবচেয়ে সুখী হিসেবে দেখেন, তবে কারোর জন্য এটি একটি দুঃস্বপ্ন। সেসব মানুষেরাই তার ক্লায়েন্ট হতে পারেন, অর্থাৎ যারা বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর আর না বলতে পারছেন না, হয়তো কোনো কারণে এই বিয়েটা আর তিনি করতে চাইছেন না, কিন্তু না বলার সময় বা সুযোগ কোনোটিই নেই, তারা আর্নেস্টো শরণাপন্ন হচ্ছেন। আর্নেস্টো ক্লায়েন্টের বিয়ে ভেঙে ফেলার প্রতিশ্রুতি দেয় এবং তাদের জীবনের প্রেমিক বা প্রেমিকা হিসেবে উপস্থাপন করে। ইভেন্টটি বাতিল করার জন্য তাদের একসঙ্গে পালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে। কানাকাটি করেন প্রেমিক বা প্রেমিকাকে ফিরে পেতে। এজন্য তিনি ফিস নেন পাঁচশো ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতষট্টি হাজার টাকা। তবে এই ফি বেড়ে যায় সেখানকার পরিস্থিতির ওপর। অপ্রত্যাশিত ঘটনার ক্ষেত্রে তাকে অতিরিক্ত অর্থ প্রদান করা হয়। যেমন ধরুন, যদি তাকে থাপ্পড়, ঘুষি বা লাথি দেওয়া হয় তবে তাকে আরও বেশি অর্থ দিতে হবে, প্রতিটি থাপ্পড়ের জন্য পঞ্চাশ ইউরো। আর্নেস্টো মজা করে বলেন, পালানোর জন্য তিনি দৌড়ানোর চেষ্টা করেন, কিন্তু তিনি সচেতন যে যতবারই তিনি আঘাত পান ততবারই তিনি বেশি পারিশ্রমিক পান। বিশ্বাস করা বা না করা, আর্নেস্টোর বিয়ে ভাঙা পরিষেবাটি বেশ জনপ্রিয় এরই মধ্যে। তিনি এটাও জানিয়েছেন, দোসরা নভেম্বর পর্যন্ত নাকি তার সময়সূচি সম্পূর্ণভাবে বুক হয়ে গেছে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। বাইডেনের মেয়াদে গাজায় যুদ্ধবিরতি চুক্তি অসম্ভব। সরকারি ব্যয় সচলে স্পিকারের প্রচেষ্টা ব্যর্থ, ম্যাককনেলের সতর্কবার্তা। অস্ট্রিয়ার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশি বংশোদ্ভূত নয়ন। নাসারুল্লাহর হুঁশিয়ারি পাত্তা দিল না ইসরায়েল, লেবাননে ব্যাপক বিমান হামলা। এবং অভাবে চিনি মেশানো পানি খেয়ে ঘুমিয়ে পড়ে কিউবার মানুষ। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।